তো হ্যালো বন্ধুরা, সবাইকে বলছি ভিডিওটা কেউ স্কিপ করো না। তো আমার আজকে সত্যি খুব ভালো লাগছে, কারণ আমার স্বপ্ন মানে পূরণ করতে পেরেছি। তো বাট দেখো আমি চলে গেলাম সোনার দোকানে, সামনেই আছে দুর্গাপুজো। তো ভাবলাম যে এই স্বপ্নটা আমি মানে দুর্গাপুজোর আগেই পূরণ করব, ঠিক আছে, অনেক দিনের আশা। তো দেখতে পাচ্ছ আমি কানের দেখছি, সুই সুতো কানের। এই কানেরটা অবশ্য অনেক দিন আগে বেরিয়েছিল, বাট আমার ওই দিন থেকেই অনেক আশা যে আমি এই কানেরটা কিনবো, ঠিক আছে। তো দেখো, তো আমি একটা একটা করে পরছি, তো কোনটা ভালো লাগছে অবশ্যই তোমরা বলবে। বাট আমি যেটা দেখেছি এতগুলো মানে গিয়েই আমার একটা কানের পছন্দ হয়ে গেছে, ঠিক আছে। তো তাও আমি বাকিগুলো পরে পরে দেখছি যে কেমন লাগছে আমাকে, ঠিক আছে। তো এগুলো ভালো লাগছে, মানে লম্বা চুলটা বেশি মানে ভালো লাগে না আমার, মানে একদম <laughs> বেশি লম্বা হয়ে যায়, ঠিক আছে। তো দেখো অনেকগুলো দেখাচ্ছি কালেকশন, তোমরা দেখে নাও তোমাদের কোনটা পছন্দ, ঠিক আছে। তো দেখো এই কানেরটাই আমার সব থেকে ভালো লেগেছে, গিয়েই আমার এই কানেরটা পছন্দ হয়ে গেছে, ঠিক আছে। তো দেখো তাও আমি বাকিগুলো তোমাদেরকে দেখালাম। তো এটা পছন্দ হয়েছিল, বাট এটার দামটা একটু বেশি, মানে আমরা যে বাজেট নিয়ে গিয়েছিলাম সেই বাজেটের থেকে অনেকটাই বেশি। তো বর বললো এটা নিতে হবে না। তো দেখো ফাইনালি আমরা ডিসিশন নিয়ে নিয়েছি কোনটা নিবো। আর আমার বরকে দেখো, <laughs> আমার বর বলে শেষ, আমার সব শেষ করে দিল। তাই বলছিলাম একটু জল টল দিতে হবে নাকি, ঠিক আছে। তো বলছি যে আমার কিছু টাকা আছে এখানে, আর আমার বর কিছু দিয়েছে, একবারে তো আর কেনা হয় না। তো বাট তো আমি এই কানেরটার দামটা একটু বেশি হয়ে গেছিলো, আর যেটা পরে আছি সেটাই নিয়েছি, ওটা একটু দামটা কম আছে।
এই কানেরগুলো হচ্ছে 26,000, 26,000 বলছে, আর এগুলো হচ্ছে 19,000, এগুলো 19,600, ঠিক আছে।
বাট এখানে 20,000-এর মধ্যে হয়ে গেছে আমার কানের, ঠিক আছে। এই বাজেটে নিয়ে গিয়েছিলাম, 400 টাকা কম। তো এদিকে লেখালেখি করছে, ফাইনালি আমরা নিয়ে নিলাম। আমার স্বপ্ন সত্যি মানে আমার খুব খুশি লাগছিলো, কারণ আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি আমি। তো দেখো ওইদিকে ও টাকা দিচ্ছে, তো বললাম দাও আমি টাকাগুলো দিচ্ছি, কারণ আমার অনেক দিনের মানে এই টাকাগুলো <laughs> আমি জমিয়েছি। তো দেখো টাকাগুলো গুনছে, আর আমার বর ভাবছে সর্বনাশ কতগুলো টাকা চলে যাচ্ছে, ঠিক আছে। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবে। তো আমার ভালো লাগাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে। কানেরটা কেমন হয়েছে তোমরা অবশ্যই প্লিজ জানাবে যে কেমন লাগলো তোমাদের কানেরটা। তো আমি দিয়ে দিলাম টাকাটা। তো অনেকক্ষণ ছিলাম, মানে কালকে মঙ্গলবার দিন গিয়েছিলাম, মঙ্গলবার দিন আলিপুর বন্ধ থাকে, পুজোর জন্য খোলা ছিল, ঠিক আছে। তার জন্য মানে লোকজন ছিল না, মানে সব গয়না টয়না মানে ওদের <clears throat> মানে ভেতরে ঢোকানো ছিল, সামনে রাখেনি। তো তার জন্য ফাঁকা ছিল দেখে আমি ভিডিওটা করতে পেরেছি। তো দেখো কানেরগুলো আমার দারুণ লেগেছে, ঠিক আছে। আমি যেরকম চেয়েছিলাম সেরকম হয়েছে, অনেক দিনের স্বপ্ন পূরণ করতে পেরেছি আমি, ঠিক আছে। আর আশা করছি আরও স্বপ্ন এবার তোমাদের ভালোবাসা ও সাপোর্টে আমি যেন পূর্ণ করতে পারি, আর এইভাবে যেন ভিডিও দিতে পারি আমি তোমাদেরকে, ঠিক আছে। তো দেখো আমি কানেরগুলো পরে নিচ্ছি, ভাবলাম যে পরেই চলে যাই। আর কি বলো তো, কেনা কানের পরতে পরতে না রং চলে যায়, বারবার করে কিনো, তার জন্য ভালো লাগে না। তো দেখো আমি ফাইনালি পরে নিলাম, কানেরটা কেমন লাগছে আমাকে বলবে। তো টাটা, আমি নিয়ে চলে যাচ্ছি। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। Bye bye all friend, like comment share.